তো বন্ধুরা দেখো, আজকের আমি আমার যে প্রিন্টার আছে না, Epson কোম্পানির L3210, তো এই প্রিন্টারে আমি দেবো, কালি দেবো। এর কিছুটা প্রথমে যখন কিনেছিলাম এর কালি একদম ভর্তি করে দিয়েছিলাম, তো আরও কিছুটা অবশিষ্ট থেকে গেছিলো, তো সেইটা আমি দিয়ে দেবো। তো আমি কালিটা আনতে যাচ্ছি। তো দেখো আমি এই যে নতুন যে আমি প্রিন্টার কিনেছিলাম এই কার্টুন দিয়েছিল, এই কার্টুনে অবশিষ্ট যে কালিটা আছে না এখানে সেটা আমি রেখেছি আমি। তো এই দেখো চারটি বোতল, ব্ল্যাক আছে, মেজেন্টা আছে, ইয়েলো আছে এবং সাইন আছে। তো এই চারটি কালার আমি এইটুকু অবশিষ্ট অংশগুলো আছে এগুলো আমি প্রিন্টারে ঢেলে দেবো। তো এগুলো নিয়ে যাচ্ছি আমি, দিয়ে এখানে রাখলাম। ব্যাস, এইবারে দেখো এইখানে যে ঢাকনাটা আছে না, এটা খুলে দিতে হবে। খুলে দিয়ে জাস্ট দেখো প্রথমে যে কালারটা আছে এটা হলো ব্ল্যাক। প্রথমে কী করবে যে এই লকটা উপর দিক থেকে টেনে দিলে এটা খুলে যাবে। দিয়ে এইটা ছিপিটা খুলবে, ছিপিটা খুলে এই দেখো এই যে দুদিকে একটা এ আছে, পিলার মতো আছে, তো এইটাকে তার লক অনুযায়ী সেটিং করে আমাদের বসিয়ে দিতে হবে। দেখো এইভাবে আমি এই যে সেটিং করে বসিয়ে দিলাম। দিয়ে যেহেতু আমার একদম শেষের মাথায় কালিটা বোতলের, তো একটু আমি পাঞ্চ করে দিলাম। পাঞ্চ করে দিতে পুরোটা কালি আমার প্রিন্টারে চলে গেল। ব্যাস, দিয়ে এরকমভাবে আমার যতগুলো বোতল আছে সমস্ত কালিগুলো ঢেলে দিই। তারপরে আমি যেটা আছে আমার ইয়েলো, ইয়েলোটা কোথায়, যে ইয়েলোর বোতলটা নিলাম, দিয়ে এর ছিপিটা খুললাম, ছিপি খুলে এর এই যে এটা আছে না এটা খুললাম, দিয়ে এইভাবে যেটা ব্ল্যাক যেভাবে দিয়েছিলাম না সেভাবে এটাও দিয়ে দেবো আমি। একটু পাম্পিং করে দিলাম, মানে কালিটা একদম শেষের মাথায় তো তাই পাম্পিং করে দিলাম এটা দিয়ে এটা লাগিয়ে দিলাম, এটা লাগিয়ে দিলাম। তারপরে আছে কি মেজেন্টা, এই যে মেজেন্টা এটা কিছুটা অংশ আছে, তো এইটা আমি দিয়ে দিলাম। এইটা এইভাবে লাগালাম, দিয়ে একটু পাম্পিং করে দিলাম, ব্যাস হয়ে গেল। আর একটা কালি আছে, হ্যাঁ ঠিক আছে, লাস্ট কালি আছে এই যে সাইন can বলে অনেকে, সে যাই হোক, যে এটা একটা সি মোড, এইটা লকটা খুলে এইটাও দিয়ে দিলাম।
দেওয়ার পরে ব্যাস লাগিয়ে দিলাম। আর এটা খেয়াল করবে যেন এর কালি এতে না পড়ে যায়, মানে অন্য কোনো ডিবিতে যেন না পড়ে যায়, এটাকে তোমরা খেয়াল করবে। ব্যাস এর সমস্ত কাজ শেষ হয়ে গেছে। এইবারে আমি এইটাকে ডাস্টবিনে ফেলে দেবো। তো সবগুলো নিয়ে আমার যে দোকানে একটা ডাস্টবিন করে রেখেছি, এটা এখানে ফেলে দিলাম, ব্যাস কাজ শেষ।